আমি শুনে আপনারা অবাক হবেন, আজকে প্রায় দুই ঘন্টা আপনাদের সাথে কথা বলেছি, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন। আমার জীবনের অন্যতম একটা কাহিনী। আমি জন্মগতভাবে বাক প্রতিবন্ধী ছিলাম। কি ছিলাম? বাক প্রতিবন্ধী। আমি কথা বলতে পারতাম, কিন্তু অস্পষ্ট, ঝাপসা, ধোঁয়াশা, কুয়াশা, লাগে না ভালো, মুখ হয় কালো, জ্বলে না আলো। আমার মায়ের বড় প্রচন্ড মন খারাপ। লোকেরা যখন আমাকে খেপাতো গ্রামের বাড়ি, কত দেব আর ঝাড়ি, কত পুরুষ আর কত অবলা নারী, আমার দেয় ঝাড়ি, কথা বলতে পারি না, দেয় দারুণ করে ব্যঙ্গাত্মক হাসি, কেউ বলে না ভালোবাসি, আনন্দ হয় না এই রাশি রাশি। আমি বাক প্রতিবন্ধী ছিলাম। বিশ্বাস করুন, আমি সুন্দর করে কথা বলা তো দূরের কথা, আমার কথা অন্যেরা বুঝতে পারতো না বলে আমার মা মাঝে মাঝেই কাঁদতো। আমার মায়ের একটা চাওয়া ছিল আমি যেন অন্তত কথা বলতে পারি, যাতে করে লোকেরা আমার কথা শুনে বোঝে। এতটুকু হলেই আমার মা হতো খুশি। আমিও চেয়েছি আমার মায়ের মুখের হাসি। একটু কথা বলা শেখার জন্য শুদ্ধ উচ্চারণ তো পরের কথা, বাক্যের পরিবর্তন, পরিবর্ধন, পরিবর্জন, সংস্করণ, কর্তন, সংযোজন, বিয়োজন, প্রয়োজন মাফিক আয়োজন, উপস্থাপন, অন্যের হৃদয়ে সংস্থাপন, আস্থা ভাজন, শ্রদ্ধা ভাজন, বিশ্বাস ভাজন হওয়া তো দূরের কথা, কথাই তো বলতে পারিনি। শুনুন না কাহিনী। আমি হলাম প্রতিবন্ধীদের একজন বাহিনী। আমি ছিলাম কি? বাক প্রতিবন্ধী। মুখে পাথর নিয়ে নিয়ে কতদিন যে প্র্যাকটিস করেছি তার ইয়ত্তা নেই, কত রকম করে প্র্যাকটিস করেছি তার ইয়ত্তা নেই। এবার আল্লাহ তাআলার অপরিসীম দয়া ভালোবাসায় আমি যখন সেই ছোট্টবেলা থেকে কথা বলতে পারিনি, বাক প্রতিবন্ধী ছিলাম, সেখান থেকে আমি ইন্টারমিডিয়েটে উঠবার পর ওই পর্যায়ে এসে দেখি আমি কথা বলতে পারি, মোটামুটি হয় পরিষ্কার। আমি আমাকে করলাম আবিষ্কার, কেউ আর দেয় না তিরস্কার, যদিও তখনও কেউ দিত না পুরস্কার। তবে আমার মা পেত না ব্যথা, কারণ আমি বলতে পারতাম কথা। ইন্টারমিডিয়েট পার হওয়ার পর চিন্তা হলো, কথা যেহেতু বলা শিখলাম, আমার বড় ইচ্ছা ছিল আমি একটু গান গাওয়া শিখি। কি শিখি?
একদিন ঢাকায় আমার কোচিং সেন্টার, কোচিং সেন্টারের দরজা বন্ধ করে, মানে ভেতর থেকে সিট কিনে দেই নেই, এমনি আলগায়ে আমি একা একা গান গাচ্ছি, চোখ বন্ধ করে, কোনো দ্বন্দ্ব না করে। গান গাওয়া শেষ, তাকিয়ে দেখি আমার এক ছাত্র আর এক ছাত্রী, দুইজন দাঁড়ায়। আমিও নিজের অজান্তে জিজ্ঞেস করলাম, বাবা বলো তো গানটা কেমন লাগছে? আমার ছাত্রী উঠে বলল, স্যার আপনি স্যার না হলে কখন চলে যাইতাম। আমি তখন বুঝলাম আমার যে কি কণ্ঠ, আমার বোঝা শেষ। তো দেখলাম ঠিক আছে, কেউ যদি না শোনে না শুনুক, আমার ঘরে আমি একা একা গান গাই, যেহেতু গান গাওয়ার শখ। এখন আপনাদের ভাবি করলো দাবি, বলো সংসারের আমার হাতে চাবি, তুমি যদি সংসার করতে চাও গান গাওয়া ছাড়তে হবে। আমাকে বলে এই অশান্তি আর গ্যাঞ্জাম নিয়ে সংসার করা যায় না। তো ভাবলাম, বুঝলাম যে ঠিক আছে, আপনাদের ভাবিলে যেহেতু এত সমস্যা, এতে করে বুঝলাম আমার এই গানের কণ্ঠ কত সুন্দর। সংসার ভাঙার চেয়ে গান গাওয়ার চিন্তা বাদ দিলাম। আমার দুইটা ছেলেরে নিয়ে ঘরের ছাদে গিয়ে মাঝে মাঝে প্র্যাকটিস করতে চাই। দেখলাম কেউ না শুনুক, আমার বাচ্চারা তো অন্তত আমার গান শুনলে তাও তোর মনটারে বুঝাবো আমার বাচ্চারা শোনে। আমার ছেলে বলে, আপু কেন কেন করিও না তো, ভাল লাগে না। তখন আমি বুঝলাম, আরে আমার নাবুজ বাচ্চা বোঝে আমার কণ্ঠ কত ভালো। ঠিক আছে, চিন্তা করলাম যে গান গাওয়া যেহেতু হলো না, এক কাজ করি, কবিতা আবৃত্তি করা শিখি। কিন্তু ওই যে আমি বাক প্রতিবন্ধী, তখন থেকে চিন্তা করলাম একটা শব্দ, turn your weakness into uniqueness, turn your weakness into uniqueness. তোমার দুর্বলতাকে সফলতায় রূপান্তর করো। আমি চিন্তা করলাম কথা বলতে পারি না বলে তিরস্কার, সেটা যখন আল্লাহ করতে দিলেন আবিষ্কার, লোকের হাত থেকে কথা দিয়েই দেব পুরস্কার। গাইতে পারি না বান, বাঁচাতে পারি না মান, দিয়ে জানার প্রাণ। আসলে গাইতে চেয়েছিলাম ইসলামিক গান, তখনই ভাবলাম গাইব না ইসলামিক গান, কথা দিয়েই সবার হৃদয়ে জাগাতে চাই, তরুণদের জাগাতে চাই, ইসলামের আলোয় আলোকিত করতে চাই প্রাণ। তারপর থেকেই কথা নিয়ে শুরু করলাম গেম। আল্লাহ তাআলার অপরিসীম দয়ায় আল্লাহ আমাকে দিলেন নেম এন্ড ফেম। তাহলে বোঝা গেল সবার উদ্দেশ্যে turn your weakness into uniqueness, তোমার দুর্বলতা যেটা সেটাকে সফলতায় রূপান্তর করতে পারার নাম হচ্ছে সফলতা, ঠিক না? আজ দীর্ঘ দুই ঘন্টা এই পুরো মাঠ ভরে আপনারা আমার কথা শুনলেন, আপনারা এত দরদ দিয়ে দরদ দিয়ে দরদ দিয়ে শুনলেন, সবার প্রতি আমার রইল ভালোবাসার প্রীতি। আপনাদের এই কি এটা জায়গার নাম?
ঘুনি, ঠিক আছে, এটা আমার হয়ে যাক স্মৃতি। আসসালামু আলাইকুম।